মুসলমান আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত হয় ওই বাড়িতে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবা যে মুসলমান আল্লাহ রহমত বর্ষিত হয়। জোর বলুন সুবহানাল্লাহ। একজন মহিলা বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওই মহিলাটা পর্দা করতো, বাবাজি কোনোদিন মহিলাটা মিথ্যা কথা বলতো না। তার স্বামী কিন্তু বাবাজি মদ পান করতো, জুয়া খেলতো, বাবাজি তাড়ি খেত, কত রকমের বাবা জিনা কাজ করতো, আল্লাহকে বলে মানতো না, নবীকে মহাব্বত করতো না। ওই মহিলা মহিলাটা বলল, বলো গো আমার স্বামী, কবরে একদিন চলে যেতে হবে গো স্বামী, আপনি খারাপ পথ থেকে ঘুরে আসুন। বাবাজি মুসলমান, তার স্বামী মদ খেয়েছে, বাবা আপনার কিনা বিবিকে মারতে লেগেছে, বাবা বিবিকে মারতে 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 বাবাজি বিবিটাকে বেহুশ করে ফেলাইয়া দিয়েছে। বাবাজি এমন নিষ্ঠুর স্বামী হয়, বাবাজি মুসলমান ভাইয়েরাও, আব্বাজি মুসলমান বিবিকে দেখতে পারে না, বিবিকে ভালোবাসে না, এমন বাবা ছেলে আছে ঘরেতে, বিবি বাবাজি অন্য ছেলের সঙ্গে অন্য মেয়ের সঙ্গে আর একটা কটলাইন শুরু। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাম, এ সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এদিকে বাবাজি বিবিকে মারতে থাকে, আর বিবি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ গো আমার স্বামীটাকে ভালো পথে দান করে দাও, আমার স্বামী যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার স্বামী যেন রোজা করে, আমার স্বামী যেন আল্লাহ গো আপনাকে ভয় করে, আমার স্বামী যেন নবীকে চিনতে পারে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, ওই নেক বান্দিটাও তাহাজ্জুদের নামাজ পড়ার সময়তে উঠেছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছে, বলে আল্লাহ আমার স্বামী যদি জাহান্নামী হয় আমি কি করে জান্নাতি হব? আল্লাহ গো আমার স্বামীকেও জান্নাতি বানাতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমানও, ওই মহিলাটা আল্লাহর কাছে দোয়া করে বলতেছি, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আমার স্বামীকে নেক বান্দা দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ওর স্বামীটা দ্বিতীয় দিন এসেছে, আসার পরে বলতেছে, বলো গো আমার স্বামী আপনি আর ভুল কাজ করেন না, আপনি আর পাপের কাজ করবেন না, পাপের কাজ করবেন না। বলো রে বিবি, কেন তুই আমাকে এতবার করে জ্বালাতেছিস? আমি আল্লাহকে মানি না, আমি নামাজ রোজা কিছুই মানি না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ওই মাতাল স্বামীটা রাত্রিবেলা বিছানাতে বাবাজি শুয়ে গেছে রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমি যাকে হেদায়েত করব এক রাত্রে সব চেঞ্জ করে দেব।
বাবাজি বিছানাতে ঘুমায়া গেছে। বাবাজি ওই মহিলার স্বামীটা রাত্রেবেলা স্বপ্ন দেখতেছে কি জানেন বাবারে, তার যেন কবজ হয়ে গেছে জানখানা, তাকে টানতে টানতে জাহান্নামের আগুনে বাবা ঝুলাইয়া দিয়েছে ট্যাং ধরে, আর বলতেছে, বলো রে তোর বিবিকে কষ্ট দিয়েছিস, তোর বিবিকে মেরেছিস, তোর বিবিকে কত মারধর করেছিস, তুই আল্লাহকে মানিস নাই, তুই নবীকে মোহাব্বত করিস না, তোকে আমি জাহান্নামে পুড়াইয়া দেব। যেমন জাহান্নামের আগুনে বাবা পুড়াইয়া দিয়েছে। বেরাদুল ইসলাম মুআদ্দিন সামানিকরাম ওই ব্যক্তিটা বিছানা থেকে কুদতে উঠে গেল, বলে আল্লাহ আমি কত ভুল কাজ করেছি, আমি কত বিবিকে মেরেছি, আমি কত অন্যায় করেছি গো আল্লাহ, কত অন্যায় করেছি, আর পাপ কাজ করব না। সকালবেলা এসে বিবিকে বলছে, বিবি বিবি আমি আল্লাহকে মানব, নবীকে মোহাব্বত করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। জোরে বলবেন না? হেদায়েতের মালিককে কে হেদায়েত করলেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার কপাল ইসলাম মেরে দি, সেই জীবনে কোনোদিন বাবা মুসলমান হবে না, মরে যাবে, কাফের হয়ে মারা যাবে। এই বাবা ওর বিবিতে আল্লাহর কাছে দোয়া করতে বলে, আল্লাহ আবার স্বামীকে জান্নাতি বানাতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবির দোয়াকে আল্লাহ কবুল করে নিয়েছে। বেরাদার স্বামী বলছে, বিবি গো আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বিবি গো অন্যায় কাজ আর করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবিতে বলতে চকো স্বামী আমার, আপনি পড়ে নিন এক বাক্যতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যেমন বাবা যে কথা বলাও, বলার পরে বিবি বলতেছে, বলে ওগো আমার স্বামী, আপনাকে এবার কোরআন পড়া শিখতে হবে। বেরাদার ইসলাম বিবির কথাতে উঠে বিবির কথায় চলে, এরই নাম হলো মা জননী। জোরে কোন সুবহানাল্লাহ।
এমন বিবি আছে দেখবেন স্বামীকে ভাঙায়, বলে এই তোমার অন্য ভাইরা মাকে খাইতে দিচ্ছেন, তুমি আবার খাইতে দিবে কিসের লেগে, তুমি বসে থাকো। এরকম কুটনি মেয়ে আছে না নাই? ভাঙায় স্বামীকে, বলে তুমি তোমার বড় ভাই তোমার মাকে কিনে দিচ্ছে না, তুমি কেন শাড়ি কিনে দিবা না? এটা হিংসা করবেন না মা, কেননা আপনি যদি আপনার শ্বশুর শাশুড়িকে দেখেন, আপনাকে একদিন আপনার বেটা বেটিরা দেখবে। যেরকম সুবহানাল্লাহ। তাই বলছে,
হিংসা দিয়ে হিংসুকের মান যায় না জয় করাও, হিংসা দিয়ে হিংসুকের মন যায় না জয় করাও।
এই শোয়ার লেগে কম্বল লেছিল নাকি?
হ্যাঁ না দান করলো নাকি? মাদ্রাসা দান করলো? কে কে দান করলো? আকিবুর কই ছেলেটা? ওকে ডাকেন তো দিকে। মেলা দিয়েছে না? আরে মেলা দিয়েছে, ভয় করছেন কেন? কটা কম্বল দিয়েছে? দশটা মাদ্রাসা লেগে। ও সুবহানাল্লাহ। আল্লাহ বলছে যার শেষ ভালো তার সব ভালো, তাই না? ভালো কি ভালো না? লাস্ট বেলা তো দশ বস্তা সিমেন্ট লিখে দিতে পারবে না, আবার দেন না, আল্লাহ বাড়িয়ে দিবে। আল্লাহ বলছে যেই বাড়িতে যেই ছেলে বেশি আল্লাহ রাস্তা দান করে, আল্লাহ বলছে আমি তার বাড়িতে আরো বরকত দিই। প্রধান বক্তার কাছে পাঁচ বস্তা সিমেন্ট দেন, পাঁচশো টাকা, হাজার টাকা দেন, হাজার টাকা নাই পাঁচশো টাকা পরে দিয়ে দিবেন। আচ্ছা রাকিব ভাই নাকি না? হ্যাঁ আকিবুর, দেখেন আকিবুর শেখ ভাই আমার দশটা কম্বল দিয়েছে এবং পাঁচশো হাজার টাকা দিয়েছে, পাঁচশো টাকা নগদ আর পাঁচশো টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ যে আসাদের যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তেনা দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা স্বামীতে বিবিতে বলছে, স্বামী গো এবার আপনাকে কোরআন শরীফ পড়া ধরতে হবে, জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, যেমন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার স্বামী যায় মাদ্রাসায়, স্বামীকে মাদ্রাসায় শিক্ষকদেরকে বলতে, জগ শিক্ষক মহাশয় আমি কোরআন পাক ধরতে চাই, আমাকে কোরআন পাক ধরান দাও। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, বেরাদার ইসলাম কোরআন পাক আপনারা ধরতে লাগতেছে বাবা, এদিকে আলিফ ব্যবহারতেছে বাবাজি এক মাস হয়ে গেল তবুও আলিফ বে শিখতে পারে না, দু মাস চলে গেল আলিফ বে শিখতে পারে না, তিন মাস চলে গেল আলিফ বে শিখতে পারে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, শুনে যান ভাই রাতের বেলা গো ভাই, এইরকম ভাবে নিয়ে বেরাদার দুই বছর পার হয়ে গেল, বাবাজি কোরআন শিখতে পারল না। কত বছর? দুই বছর পার হয়ে গেল, কিন্তু বাবাজি কোরআন শিখতে পারল না।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাম বিবিতে বলে, স্বামী গো, ওগো আমার স্বামী, আপনি একবার বলুন না বলুন না, আপনি কি কোরআন ধরতে পারেন নাই? আপনি কি কোরআন শিখতে পারেন নাই পারেন নাই? বাবা যে মুসলমান ভাইরাও স্বামী থেকে দেখে বলছে, বিবি গো, আপনি তুমি তো আমাকে কোরআন শরীফ ধরতে বলেছো, কোরআন শরীফ শিখতে বলেছো, আমি তো কোরআন শরীফ শিখতে পারলাম না পারলাম না, এটা কি করা যায়? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাম আবার একবার গেছে মাদ্রাসায়, বাবা যে মাদ্রাসা যেতে যেতে রাস্তায় মারা গেছে।
আর বাবা কোরআন শরীফ শিখা হলো না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, একদিককার ফারিস্তারা বলতেছে, বলে একে জাহান্নামে নিয়ে যাব, আর একদিককার ফারিস্তারা বলতেছে, বলে না, ইনাকে আমরা জান্নাতে নিয়ে যাব। একদল ফারিস্তা বলছে, আল্লাহ এ মানুষটা দুনিয়াতে আপনাকে মানতো না, এ দুনিয়াতে মানুষটা নামাজ রোজা হজ যাকাত কিছুই করতো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো ফারিস্তারা, তিনার বিবি হলো নেককার বিবি, তার বিবিতে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিয়েছে। আমি ওই বান্দাটার গুনাহটা আপনার কিনা মাফ করে দিয়েছি। এমনকি এই বান্দাটা কোরআন শরীফ শিখার জন্য দুই বছর মাদ্রাসা যাওয়া আসা করেছে, দুই বছর মাদ্রাসা যাওয়া আসা করেছে, কোন মতেই শিখতে পারে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো ফারিস্তারাও, আমি খুশি হয়ে এ মানুষটাকে জান্নাতি বানিয়ে নিয়েছি, জান্নাতি বানিয়ে নিয়েছি। এই বাবাজি মুসলমান ভাইরা, কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে একমাত্র আমার আল্লাহ ছাড়া কেউ বাবা জানে না।
কি গো, নামাজ পড়ে জান্নাতি হতে পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতে পারে না হতে পারে। তখন সকালবেলা বলে, এই মৌলভী ওবায়দুল ইসলাম বলেছে নামাজ পড়ে জান্নাতি হওয়া যাবে না, পড়বই না। এটা না বাবা, আল্লাহর হুকুম, পড়তে হবে। আল্লাহ যদি খুশি হয় তো জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন নাকি আমরা জান্নাতের আশা বসে থাকবো? জি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো বাবাজি আল্লাহ ভয় করে, ঠিক কি না? পাঁচটা ভাই তো নামাজে পাঁচজন হলেন বাবাজি, আর দুই একটা হবে না? যদি হন তো আমার সামনে আসবেন।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, ওই বাবাজি মহিলার স্বামীটা রাস্তাতে আপনার মারা গেছে রে বাবা। ওই মহিলাটা কোথ পেয়েছে, বলে আল্লাহ গো, ওগো আল্লাহ, আমার স্বামী দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল। আল্লাহ গো, আমার স্বামী আমার কাছে কলমা পড়েছে, আমার স্বামী কত অন্যায় করেছে, আমার স্বামী কত পাপ কাজ করেছে, ওগো আল্লাহ আমার স্বামীকে আল্লাহ আপনি মাফ করে দিন, মাফ করে দিন। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি ওই মানুষটাকে আপনার কবর দাফন করা হলো, কবর দাফন করার পরে রাত্রিবেলাতে আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, বলে আল্লাহ আবার স্বামী কেমন আছে না আছে, আল্লাহ গো আমি তো দেখতে পাই না, দেখতে পাই না। ওই মহিলাটা রাত্রিবেলা বাবা দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলে আল্লাহ গো আমার স্বামীকে স্বপ্নেতে একবার দিদার করায়া দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মহিলাটাও দুই রাকাত নামাজ পড়ে বাবা আল্লাহর কাছে দোয়া করে বাবা যখন ঘুমায়া গেল, স্বপ্ন যুগে স্বামীতে বলছে, বিবি গো আপ তুমি আমার কথা চিন্তা করো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতি জান্নাতি বানায় নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন মহব্বত করার তৌফিক দান করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই বাবাজি বলতে চাই, যারা নবীকে মহব্বত করবে, যারা নবীকে ভালোবাসবে, তারাও বাবা বিবির সাথে ভালোবাসা রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক কিনা বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তা চলা তৌফিক দান করুন। বাবা যে তিনটা বাদে আর পনেরো মিনিট বাকি আছে ইনশাল্লাহ। হ্যাঁ আজান দেব। এখন যদি আজান দিতে বুড়ে মানুষগুলো নামাজ পড়লে মাসজিদে চলে যাবে, ঠিক কিনা? একদিন মালদা হাতে বলছে হুজুর আজান দিতেই হবে দিতে হবে, দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বাবা দু চারটা মানুষ বলছে টুক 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 করে লাঠি নিয়ে, আমি যে জালসা থেকে নামে চাচা কো দিয়েছেন, বলে ফজর আজানটা নামাজটা পড়িয়ে আছে গে। বাবাজি এরম তো হবে না জি, তাহলে সম্পূর্ণ দেবো না, দুই দুই থেকে তিন করে দেবো নাকি বলছেন জি গোটায়? আচ্ছা কে কে আজান শুনবেন হাত তোলেন। দশ টাকা করে দেন, দশটা দেবেন না কি গো? দেখেন কুড়ি টাকা। এই আজান কে কে শুনবেন? এই মা খালা শুনে যান, মা রাতের বেলা নাইটি পড়ে নমাজ পড়া হবে কিনা শুনে যাবেন। বাবাজি দেন দশ টাকা করে। এটা আমাকে দিছে কি না কাকা দিছে মাদ্রাসায়? বাবাজি হ্যাঁ লেছেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা আজান শোনার এত মহব্বত রে বাবা, ওরে কত গো। এই মা বোনদের দিকে জানতো আজান শুনবে কে কে, কটা মহিলা শুনতে চায়? দশ টাকা করে লেছেন, যান। ওই কে কমিটি কই যান বাবা যে মুসলমান, যান যান। বেরাদার ইসলাম দেখেন কে কে আজান শুনবে, ঢাকার সুরে আজান জি একবার তো পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালালে দাদির নামে, তাহলে তোমার মা তোমার দাদি দাদির নামে দিলে নানি, হ্যাঁ তো মার নামে দিবে না? মার নামে পাঁচশো, কি নাম লেখো তো? আবু রায়হান পাঁচশো টাকা লেখো। হ্যাঁ, দাদু দাদির নামে পাঁচশো টাকা দিয়েছে, আর তার মান এই কার নামে করে দিল? নানার নামে দিলে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বল আল্লাহ আমিন। এই কে গেছে ভিতরে তাড়াতাড়ি এসেন, আজান দেবো। আর আজান দিয়ে এখানে আপনার নামাজ পড়ে নেবেন নাকি? হ্যাঁ বাবাজি মুসলমান, আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা, আশিকের রাসূল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর করুন, আট মহব্বতে বলুন। এ লিয়েছিল টাকা লিয়েছিল, এখনো আনে নেই। তাহলে আদানটা চলুক, ওই দশ টাকা লিয়েছু দেখি। বাবা যে মুসলমান চলুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন বাবা। যে যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের এই দুটো পয়সা আর বলবোই না, টাকা দেয়নি বলে দেবো ভাই। এ ভাবা না আসল আসল মানে আজান দিয়ে দিয়েছে। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, ওই চাচা মানে টাওয়ার ডিস্টার্ব হয়েছে নাকি? হ্যাঁ, এমনি আজান শোনা আছে, বলছে ফজর আজান ফজর দিতে হবে, লেও ঠেলা। বাবাজি সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে, জোরে বলেন আল্লাহ আমিন। আসুন বাবাজি, আর লম্বা চড়া করছি না, তিনটা বেজে গেছে, দোয়া দুরূদ কাম করতে করতে বাবা পার হয়ে যাবে। ও বলতে গেলে বহুত টাইমের দরকার আছে, আর নাই। এই মা বোনেরা আপনাদেরকে বলি, শাড়ি পরে নমাজ পড়বেন, কিন্তু অনেক মা বোন আছে এবার ওই বেহিয়া, এরা হচ্ছে বেহিয়া খাতুন, নমাজ পড়বে তো ওই প্যাট দেখা যাচ্ছে, সোজা সোজা কথা শুনেন, কারো হাঁটু দেখা যাচ্ছে, এই যে আছে কি নাই, এমন ভাবে নমাজ পড়েন।
এই কে কে টাকা দিয়ে গেল গো? এদিকে এসো, ওঠেন ওঠেন ওঠেন। এ তো নমাজি হইলো নাকি? তা আপনি দশ বছর সিমেন্ট দেন। হ্যাঁ, ডাক্তারে মাদ্রাসা মাদ্রাসায় কাজ করেন, সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে তার জন্য আপনাকে টাকা দিয়ে দিবে। খাটছেন, তা আপনি পাঁচ পাঁচ বস্তা সিমেন্ট দেন, হবে না? পারবেন না? হাজার টাকা না, পাঁচ বস্তা সিমেন্টের দাম ক টাকা? লেখেন হাজার টাকা লেখেন মৌলভী সাহেব। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তো মা বান্দাকে বলে, মা বোন নামাজ পড়েন অসুবিধা নাই, কিন্তু নামাজের সময়তে একটু শরীরটাকে ঢাকতে হবে। কেননা আমার নবীজি বলেছেন মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোনো মায়ের যদি পেট দেখা যায়, কোনো মায়ের যদি জাং দেখা যায়, কোনো মায়ের যদি আপনার হাঁটু দেখা যায়, আল্লাহ নবী বলেছেন ওই মহিলা মরার পরে সেই জায়গাগুলোকে জাহান্নামে পোড়ানো হবে। কোনো মা যদি মাথা চুল দেখায় তাহলে কি হবে? ওই মহিলার মাথা চুলগুলোকে জাহান্নামে বাবাজি পোড়ানো হবে। মাগো আপনাদেরকে বলি, যদি পর্দা যদি করতে হয় তো অরিজিনাল পর্দা করেন। ওই মৌলবীদের সামনে মিথ্যা মিথ্যা করে জালসা দিনে পর্দা করবেন, এই পর্দাতে আমার আল্লাহ পাওয়া যাবে না। পাওয়া যাবে কি গো? কথা বলেন না কেন? বাবা যে মুসলমান, পর্দা যদি করতে হয় দিল থেকে করো, মন থেকে করো। হ্যাঁ, শুধু জালসাতে পর্দা করলে পরে পর্দা নয়, বাজারে যাবেন তো পর্দা করেন, হাটে যাবেন তো পর্দা করেন, শহরে যাবেন তো পর্দা করেন, বাড়তে ভাসুরের সামনে থাকবেন তো পর্দা করেন, ঠিক কিনা? তাতে পর্দা বলবে বাবা যে মুসলমান সোনা মানিকেরা। আজ দাদা দাদুর নামে দু বস্তা সিমেন্ট। হ্যাঁ, কি নাম কি নাম? জসিম শেখ দিয়েছে। হ্যাঁ, তিনার আব্বার নামে নাকি? তোমার আব্বার নাম? দাদু আর দাদির নামে দুই বস্তা সিমেন্ট। না রে তাকবীর, না রে রিসালাত, নাকি বলছেন বাবা যে মুসলমান সোনা মানিকেরা। এই আর হাজার টাকা পুজতে ক টাকা বাকি আছে, একটু হবে? কোনটা মেম্বার গো?
সাদা কাপন পরায়া খাটের ওপর শোয়া, নিজের বলেন আর বলবেন না। ও বলেছে সাদা কাপড় পরে ছেড়ে দিয়েছে, ঠিক কিনা? ওইটুকুনি বললাম, যেহেতু ওইটুকুনি বলেছে। উনি বললেন যে মেম্বার সাহেব বললেন, যাকে মেম্বার সাহেব আমাদের আপনাদের এই হাজি ডাঙ্গার খুব ভালো মানুষ আছে গো, ইমানি জোশ আছে, আর আল্লাহ পাক ইনাকে মেম্বার বানিয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন তিনাকে কবুল করে না, তাকে যেন জান্নাতিও বানিয়ে নেন, জোরে বলেন। বাবা যে মুসলমান দেখেন বাবা, মানুষের একটা জান বলে কথা আছে না নাই? জি, জান বলে আছে কি নাই? এই যে বক্তাদের যে এতক্ষণ বক্তব্য রাখছে, যে দেহ দুই পোষে দেহ, এতটা বাবাজি তাদের নষ্ট হয়, এতটা ই হয়, তো বাবাজি তিন ঘন্টার কাছাকাছি হয়ে গেল। তো যাক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে, জোরে বলো আল্লাহ আমিন। একটু একটু করে কয়েকটা গজালের নিশানা দিব, আমি বক্তব্য শেষ করব, ঠিক কিনা? হ্যাঁ, যেরকম বাবা যে ভোজপুরি, তামিল, ইংলিশ, এগুলো আপনি একটু একটু করে বলবো। আর যদি আপনারা পেতে চান তো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যেতে হবে সম্পূর্ণ শুনতে গেলে। এ মা খালা, আর আপনাদের মশলা যদি জানতে চান, আর একটা মাদেরকে বলে, মা বোন যদি স্বামীকে যদি পটাতে চান মা গো, তাহলে একটা কথা বলবো, ইউটিউবের মধ্যে একটা দোয়া আছে, ওই দোয়াটা রাত্রেবেলা লুক লুক করে দেখে স্বামীর সামনে একুশ দিন পাঠ করবেন, আপনার স্বামী আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসবে। জোরে বলেন। জি, আমি ওই নাত গায়ে পড়ছি ভোজপুরি।
আ চন্দা বলে তারা বলে বলে মন মামোর নবীজি আইলেন ভোরে ভোর, জোরে বলুন নবীজি আইলেন ভোরে ভোর, দিল কা পপি হও পি পি কে কোয়েল মাচাল বল নবীজি আইলেন ভোরে ভোর, নবীজি আইলেন ভোর ভোর, দিল কা পপি হও পি পি করকে কোয়েল মাচালা বল নবীজি আইলেন ভোর ভোর, জোরে বলেন। তারপরে বাবাজি এই আপনার কিনা পাঞ্জাবি বাজাতে মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বানিয়ে, জোরে বলেন মেরা সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বানিয়ে, মেরা পাকি দিকি यार मेरी साड़िए, मेरा पाकी दिकी यार मेरी साड़िए, मेरा नबी की नूर कर यार करिए, मेरा सोड़िए मेरा सोड़िए मदीना बिछड़े बनिए, জোরে বলুন। তারপর English sweet Madina sweet Madina ভেরেলা বলে Good Madina, good Madina, very lovely, such a beautiful Madina, because there is no city like Madina, sweet Madina, sweet Madina, very lovely. জোরে বলুন।
তারপরে বাবাজি আসামে একটা গজল পড়েছিলাম, কি গজল জানেন?
প্যারে রাজা ने यही है पुकारा, I love you Aka, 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 I love you Aka। জোরে বলুন।
একটা বুড়িয়া মানে বলছে যে বলবে সে মাথা পাগড়ি দেয় I love you করছেন কেন? তা বলছে চাচা I love you আঁকা মানে জানেন রে? বলছে জানি না। শ্রোতাদেরকে বলছে ভাই আপনারা জানেন? বলছে জানি না। পেছন থেকে একটা ইয়ং ছেলে বলছে হুজুর আমি বলবো I love you আঁকা মানে কি? তো বলো কি?